সেসব কিছুই মনে নেই মহাদেব সাহা আমার কাছে কেউ কেউ জানতে চায় পৃথিবীর কোন নারীকে আমি প্রথম ভালোবাসি কেউ কেউ জানতে চায় কাকে আমি প্রথম চিঠি লিখি কেউ বলে প্রথম গপরে কোন নামটি আমি লিখে রেখেছিলাম প্রথম আমি কি দেখে মুগ্ধ হই প্রথম কার হাত ধরে আমার প্রথম চিঠির এইসব প্রশ্নে আমি ঠিক কিছুই বলতে পারি না বোকার মতো চেয়ে থাকি প্রথম অশ্রুবিন্দুর কথা কার মনে থাকে তারপর এত বৃষ্টি এত বর্ষা মাটির ফ্লেটে প্রথম যে অক্ষর লিখেছিলাম আমি তার কিছুতেই কারো কাছে বলা যাবে না প্রথম কবে সেই রাজহাসটিকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছিলাম সেই কবে বাতাসে মিশে গেছে খাটলার সিঁড়িতে যে নাম প্রথম খোদাই করেছিলাম আমি এতদিনে চোখে চলে তার কোনো চিহ্ন আর নেই আমি সেই অধ্যাকর কি করে দেখব আমি কি করে দেখব প্রথম স্বপ্ন দেখে আমি কিভাবে সারা রাত কেলেছিলাম ভালোবাসার কথাটা প্রথম বলতে গিয়ে কত লক্ষ ঢেকেছি আমি প্রথম কবে আমি বর্ষণ দেখলাম পৃথিবীতে কবে প্রথম পাখির ডাক শুনলাম সঙ্গ দেখলাম না না সেসব কিছুই আর আমার মন নেই কারণ মনে থাকে না কবে কে আমার হাত মুখে একটি গোলাপ ফুল দিয়েছিল বইয়ের হাতে রেখে দিয়েছিলাম একখানা লাজুক চিঠি কে বলেছিল কানের কাছে কোকিলের মতো মাতাল করা একটি শব্দ সেসব কিছুই আর আমার মনে নেই মনে নেই